আল্লাহর স্মরণ থেকে কোন মানুষ যখন গাফেল হয়ে যায়, এটা আছে সূরা আনামের 44 নাম্বার আয়াতে। আল্লাহ পাক বলেন ওই মানুষগুলোর যত নিয়ামত আছে শান্তি দেওয়ার জন্য এগুলো বেড়ে যায়। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। এদিকে দেখেন, আজান হোক, একজন জবাব দিয়ে দেন। যখন আল্লাহর ভাষা মানুষ ভুলে যায়, আল্লাহর আইনের কথা, আল্লাহর বিধানের কথা মানুষ ভুলে যায়, তখন ওই জাতির জন্য যত নিয়ামত আছে, লক্ষ্য করে, ফাতাহনা, আমি আল্লাহ নিজে খুলে দেই, আলাইহিম তাদের উপরে, আবওয়াবা কুল্লা শাই, বাবের বহুবচন আবওয়াব, যত রকমের শান্তির দরজা আছে সব তাদের জন্য খুলে দেই। খোলেন কে? আরো জোরে বলেন। আপনি আয়াতটা বাস্তবে মিলান বাংলাদেশের সাথে। 1500 বছর আগে নাজিল হওয়া, অথচ মনে হচ্ছে 2024 সালের 5ই আগস্টে নাজিল হয়েছে। হ্যাঁ, আল্লাহ বলেন যারা আমার আইন ভুলে যায় তাদেরকে নিয়ামত দিয়ে আমি ভরপুর করে দেই। তাদের ক্ষমতা, পাওয়ার, প্রভাব, প্রতিপত্তি, টাকা পয়সা কোনো কিছুর অভাব রাখি না। আপনি মিলান তো 2006 সালের এই অক্টোবর মাসে জসিম ভাইকে যেভাবে পিটিয়ে রাজপথে হত্যা করার পরে তার লাশের উপরে ড্যান্স দিয়েছে, এটা দেখেননি দুনিয়ায়? এটা দেখার পরে ওই সময় মনে হয়েছিল কি মানুষ। আমি একবার সিরাজগঞ্জ থেকে আসছিলাম, তখন বাসে চলাফেরা করতাম, বাসের ড্রাইভারের পেছনে আসি, ড্রাইভার সাহেব মাঝখানে দেখলাম একটা কুকুর পড়ে আছে, চালিয়ে দিল না, বাম দিয়ে দিল, গাড়ি একটু ঝাঁকি দিয়েছে। বললাম ভাই আপনি এমন করলেন, এখন তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আমারে বলছে হুজুর দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে মারবো, আমার বিবেক নেই। আমার তো মরা কুকুর, মারলেই কি আর না মারলেই কেউ কিছু টের পাবে? আমার দিকে ড্রাইভার ঘুরে বলছে হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? আপনি দেখছেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে গাড়ি চাকা চালাবো, আমার বিবেক নেই? হ্যাঁ, এই কথা শোনার জন্য আমি ছিলাম। একটা মরা জিনিস পড়ে আছে, তাও নিকৃষ্ট। দুনিয়ায় দুইটা পশু নিকৃষ্ট, একটা কুকুর আর একটা শুকুর। এইটার উপরে আপনি ডবল করে চাকা চালিয়ে দিলেন না, আপনার বিবেকে বাধা দেয়। অথচ একটা মানুষের কথায় লক্ষ্মী বইটা নিয়ে সারা দেশ থেকে মানুষ পাগলের মতো ছুটে গেছে ঢাকায়। জসিম ভাইয়ের মতো মানুষকে পিটিয়ে হত্যা করার পরে ছেড়ে দেয়নি, লাশের উপরে ড্যান্স দিয়েছে। এদেরকে কি মানুষ বলা যায়?
এত বড় নৃশংস কাজ করার পরে মনে করলাম আল্লাহ তোমার সূরা আনামের 44 নাম্বার আয়াত, তার মানে না পুরা উল্টিয়ে গেছে। 2 বছর পরে দেখি আল্লাহ তাদেরই শান্তির জন্য ক্ষমতা দিয়ে দিল, প্রভাব প্রতিপত্তি টাকা পয়সা যা লাগে আল্লাহ সব খুলে দিয়েছে। এই যে ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই, যত দরজা আছে সব আমি খুলে দিলাম তাদের জন্য। মনে করলাম আল্লাহ তোমার এই কথা এ পর্যন্ত আমি মেনে নিলাম, যারা তোমার আইন ভুলে যায়, তোমার কথা ভুলে যায়, তাদেরকে তুমি নিয়ামত ভরপুর করে দাও, দিয়েছো। এটা তো বেশি দিন থাকার কথা না। 13 সালে মনে করলাম পড়ে যাবে, না টিকে গেল। 18 সালে মনে করলাম পড়ে যাবে, ও আল্লাহ না, তাও টিকে গেল। 24 সালে মনে করেছিলাম পড়ে যাবে, দেখলাম না, দিনের ভোট রাতে করে ফেলেছে। আমার সাথে যে ওসি সাহেব ছিল জেলখানায়, বাড়ি ওনার ঝিনাইদহ জেলায়, থাকে যশোরে, এলাকায় নানির বাড়ি, আমি নাম নিলাম না। আমারে বলছো হুজুর আপনি আমার নানির এলাকার মানুষ, এই যে ভোট হয়ে গেল, এই ভোটে আমি দায়িত্বে ছিলাম, একেবারে রাত 12টা থেকে ফজর আজান পর্যন্ত পুরা ভোট আমার লোকজন দিয়ে আমি শুরু করলাম আল্লাহর নাম নিয়ে মারা। পোড়াটা শেষ করে ফজরের আজানের একটু আগে গোসল করলাম, অজু করার পরে নামাজে দাঁড়ালাম। কেন? যা করেছি আল্লাহ যেন মাফ করে দেয়। এই দেখেন কোরআন শরীফ আমার সামনে, উনি যা বলেছে আমার এই ফাঁসির কন্টেম সেলের ভেতরে আমি ওইটাই বললাম। উনি মনে মনে করছে সারা রাত যা করেছি বিবেক তো মেনে নিচ্ছে না, এখন একটু নামাজ কালাম পড়ি তওবা করি। এ তওবা হবে না। এখানে একটা সূক্ষ্ম কথা বলা দরকার। অনেকেই মনে করেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, পড়লাম আর তাওবা হয়ে গেল। এটা একটা তাওবার বাক্য। কোন মানুষ যদি তাওবা করতে হয়, অপরাধ করেছেন যার কাছে, তার কাছে স্বীকার করা লাগবে। দেই তাওবা বাংলাদেশে হয় না। অপরাধ করেছে আমার কাছে, আর কাবা শরীফে যে মাফ চাচ্ছে আল্লাহর কাছে। তুই কি আল্লাহর কাছে অপরাধ করিস? তুই দোষ করলি আমার 3 বছর জেল খাটালি বিনা কারণে, আর কাবা শরীফ ধরে তওবা করলে হবে? মাফ চাওয়া লাগবে আগে আমার কাছে, আমার স্ত্রীর কাছে, আমার মা বাবার কাছে, আমার ওই দুইটা সন্তানের কাছে, কারণ সব চাইতে বেশি কষ্ট পেয়েছে তারা। এক কথা বলে না কেন?
এটা বাস্তবতা আমরা বুঝছি না। মাফ চাই একজনের কাছে, অথচ অপরাধ করেছি আরেকজনের কাছে। না, আপনার মাফ হবে না, আপনি যত আস্তাগফিরুল্লাহ পড়েন। উনি সারা রাত মানুষের অধিকার গুলো নষ্ট করে এখন ওযু করে গোসল করে নামাজ পড়ছে, ওর নামাজ কিয়ামত পর্যন্ত পড়লেও কবুল হবে না। 24 সাল পর্যন্ত মনে করলাম আল্লাহ তোমার কোরআনের আয়াতের এই তো শেষ হয়নি, সূরা আনআম 44 নম্বর আয়াত পরের অংশেই তুমি জানিয়েছো যেটা কই ওটা তো দেখি না, ওটা দেখতে কি কিয়ামত হয়ে যাবে নাকি? অথচ দেখতে পেলাম হাত্তা ইযা ফারিহু বিমা উতু, এই হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমি তাদেরকে যা দান করেছিলাম, এই ক্ষমতা, এই শান্তি, এই প্রভাব প্রতিপত্তি, এই টাকা পয়সা, এগুলো পাওয়ার পরে যারা আনন্দে আত্মহারা হয়ে মেতেছিল, আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি আল্লাহ নিজে তাদেরকে ধরলাম। আপনি মেলান তো, এই 15.5 বছর পরে আমার আল্লাহ নিজে তাদেরকে ধরেছেন। এটা শুধু ছাত্র জনতার কাজ না, আখাযনা, আমি আল্লাহ ধরেছি, হোম তাদেরকে বাগতাতান, হঠাৎ করে। এই যে হঠাৎ করে ধরার পরে কি হয়েছে? ফাইদা হুম মুবলিসুন, তারা হতাশ হয়ে পড়েছে, তারা নিরাশ হয়ে গেল তাদের জীবনের উপরেও। আপনি তাকান, এরা যে নিরাশ, এর বাস্তব প্রমাণ এই দরবেশ নিজের জীবন বাঁচাতে দাঁড়িয়ে পর্যন্ত কেটে ফেলেছে। মুবলিসুন মিলে যাচ্ছে না, এটার বাস্তব প্রমাণ এই কালামানিক নিজের জীবন বাঁচাতে কলা পাতায় পর্যন্ত শুয়েছিল, ওর বিসিও উড়ে গেছে। এখন সংসার আর মনে হয় ওর হবে না, বেশি না থাকলে সংসার হবে। আমি যে পাঁচটা কথা বলছিলাম একটা একটা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পৃথিবীর ময়দানে যারা আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায়, যারা নিজের মন মতো কাজ করে, যারা সীমা লঙ্ঘন করে, এরা নেতৃত্ব দেওয়ার গুণাবলী হারিয়ে ফেলেছে। সুতরাং আগামীতে এই দেশে কোন জালেম, কোন সীমা লঙ্ঘনকারী, কোন মহিলা, যে পাঁচটা গুণ বলছিলাম, আল্লাহর স্মরণ থেকে যারা গাফেল, যারা মন যা চায় তাই করে, এইরকম মানুষ যেন এদেশের নেতৃত্বে আসতে না পারে। আর কথা বলে না কেন?
এ নিষেধ কার? নাকি আমি নিজে নিজে নিষেধ করছি? এবার আপনার বিবেকে কি বলে, ইমানে কি বলে আপনি দেখেন। এগুলো নেতৃত্বে আসতে পারবে না। এই জন্য আমার মনে হয় এই গুণগুলো যাদের ভেতরে এই দেশে আছে তাদের তালিকা করে করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেওয়া দরকার। কোন জালেম যেন অন্তত কিয়ামতের আগে আর এ দেশে দাঁড় হতে না পারে। যারা আসবে এ গুণের বাইরে যাদের, তারা আসুক। যারা আল্লাহর স্মরণে থাকে, যারা সীমা লঙ্ঘন করে না, যারা মহিলা না, কথা বলছে না কেন? কারণ মেয়েরা আসলে সফল হওয়া যাবে না। মেয়ে লোক বাদ দিয়ে আপনি নিয়ে আসেন, তাই বলে আবার চাচা এরশাদের মতো নিয়ে আসলে সমস্যা। সকালে বলবে এক কথা, বিকালে বলবে না আমি বলিনি। আমরা চাই যাদের মাজা সোজা আছে, মাজা শক্ত আছে, এইরকম মানুষ আসুক। আমরা অনেকেই মাঝে মাঝে বলি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই না। শব্দটা হওয়া লাগবে যে সালেহ শব্দ আছে, সালেহ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে শুধু সৎ, শুধু নেক না, যোগ্য। সুতরাং আল্লাহর আইন তো অবশ্যই লাগবে। এই সমাজ যদি পরিবর্তন করা লাগে, 2 নম্বরে যোগ্য এবং সৎ মানুষ লাগবে। এদেশে অনেক সৎ মানুষ কাজ করেছে কিন্তু যোগ্য না, এই জন্য ওই লাইনটাই নষ্ট হয়ে গেছে। আমরা চাই সামনে সৎ হবে একদিকে, 2 নম্বরে যোগ্যতা সম্পন্ন হবে। আর এটা তৈরি করার জন্য একটা ফর্মুলা আছে এই দেশে, ইসলামী ছাত্র শিবির আর জামাতি ইসলামী বাংলাদেশ। আপনি ভুল প্রমাণ করেন, আমি আপনাকে একেবারে মিলিয়ে দিচ্ছি, যোগ্যতা সম্পন্ন বানিয়ে তুলবে আপনাকে। আমার মনে হয় ছোটবেলা থেকে কেউ যদি শুরু করেন, আপনার বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্সে 6 বছর লাগে, 6টা বছর আপনি এই সংগঠনে কাজ করেন, আপনি মনে হবে যে বিশ্ববিদ্যালয়ে পাশ করে আসলেন। জীবন পাল্টিয়ে যাবে পুরা, আপনি কন্ট্রোল হয়ে যাবেন নিজের প্রতি। গোপন যে অপরাধগুলো আছে আপনার বিবেকের তাড়নায় আপনি ছেড়ে দেবেন। শপথ নেওয়ার আগ পর্যন্ত আমার অনেক কিছু উল্টা পাল্টা আমি দেখেছি, কিন্তু এরপরে আমার নিজের জীবন আমারে কন্ট্রোল করে দিয়েছে। আমি চাই আপনিও আসেন, আপনাকে বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে নিয়ে আসব, কারণ আমাকে যোগ্যতা সম্পন্ন হতে হবে। যোগ্যতা সম্পন্ন না হলে আমার আল্লাহ জীবনে ওই জায়গা আমারে দেবে না। আমি একজন ভাইকে পাঠালাম, জসিম ভাই আছে পাশে, বললাম ভাই আপনি যান তো মাছ কিনে নিয়ে আসেন। যে দেখে ইলিশ মাছ আছে পচা, কি দোকানদারকে বলছে আমার কাছে 2000 টাকা আছে, আমির হামজা পাঠিয়েছে। দোকানদার নাম শুনে বলছে ঠিক আছে 2000 টাকা দিলেই হবে, যদিও আমি এটা 3000 করে বেচছি পচা মাছ।
উনি 2000 টাকায় দাম দর করে শেষে আরো 200 টাকা কমিয়েছে, 1800 টাকায় মাছ নিয়ে 2000 টাকার নাম করে আমারে বলছে, দোকানদারের আপনার নাম বলার কারণে উনি একটু কম নিয়েছে, অথচ দাম নিয়েছে 1800 টাকা। এখন ওই মাছ নিয়ে আসলে পোড়া মাছটাই লস। কথা বলছেন এখানে? যে লোককে পাঠিয়েছিলাম ওনার মাথার স্ক্রু হালকা ঢিলা, এই জন্য এইরকম মাছ নিয়েছে। 1800 টাকার 1800 টাকায় আমার মনে হয় পানিতে ফেলা, যদিও 200 টাকাও মারিং কাটিং করিস। আর একজনকে পাঠালাম, সে এত চালাক, চালাকি করতে গিয়ে 2000 টাকার জায়গায় ওই 1000 টাকার মাছ কিনেছে আর 1000 টাকা গায়েব করে দিয়েছে। আমার এসে বলছে দাম অনেক ছিল, আমার জন্য আর আপনার নামের কারণে কমিয়েছে। এখন বলেন তো, আগের যেটারে পাঠিয়েছিলাম ওই লোক তার কাছে আমার মাছটা যা ছিল তো পোড়াটায় পানিতে ফেলা লেগেছে। কথা বলেন না কেন? ওর যোগ্যতা ছিল না মাছ কিনা, চিনে কিনা, কিন্তু তারপরের যাকে চালাক মনে করে পাঠিয়েছি উনিও মাছ কিনেছিলেন, কিন্তু 1000 টাকা মারিং কাটিং করেছে, বাকি চাই কিনেছে, অন্তত মাছটা খারাপ না, খাওয়া যাবে। আমরা এখনো পর্যন্ত 2000 টাকার মাছ 2000 টাকায় যেন কিনে পোড়াটা কাজে লাগানো যায়, এই যোগ্যতা সম্পন্ন হতে পারিনি। এই জন্য আল্লাহ এখনো আমাদেরকে এ দেশটা হাতে দেয়নি। দিয়েছিল ওই লোকটাকে, যে লোকটা 1000 টাকা মারিং কাটিং করে আর 1000 টাকার মাছ কিনতে পারে। আমরা ওই রকম চাই না, আমরা চাই এমন মানুষ যে 2000 টাকায় কাজে লাগাতে পারে। এই জন্য আমরা শুধু আল্লাহর আইন দিয়ে হবে না, আইনের পাশাপাশি সৎ এবং যোগ্য হওয়া লাগবে। কথা বলে না কেন? আল্লাহ এরকম নেতৃত্ব যেন আমাদের সামনে এনে দেন, বলেন আমিন। কোরআনে কারিম থেকে আমরা মাত্র একটা আয়াত পড়েছি, বিশ্ব নবীর লক্ষ লক্ষ হাদিস থেকে একটা হাদিসে 5 ভাগের 1 ভাগ পড়েছি। আমার যতটুকু আয়াতের উপরে আল্লাহ জ্ঞান দিয়েছে, এই আধা ঘন্টা 1 ঘন্টা না, আমার সারা জীবনের ভেতরে কথা আছে, এত কথা লুকানো। সবচাইতে মেন কথা এখানে আমাদের এই দেশে বেশিরভাগ আমরা দিন মনে করি যাকে, দিন মানে অধিকাংশ মানুষ দিন কি ধর্ম, দিন কি, অথচ 19টা অর্থ পেয়েছি আমি দিন শব্দের, একটাও দিন মানে ধর্ম লেখা নেই।
এর আসল যে অর্থগুলো আছে ওইগুলো আমরা অনেকে জানি না। দিনের প্রথম অর্থ আছে কোরআনে, দিন মানে বিচার। দিন মানে কি? প্রতিদিন আপনার মুখ দিয়ে এই কথা কিন্তু আল্লাহ বের করে নেয়, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ মালিক, কিন্তু বিচার দিনের। কোন দিনের? তাহলে দিন মানে ধর্ম না দিন মানে বিচার দিন? এটা যারা বিশ্বাস করে যে বিচার দিন একটা আছে, আমার কিন্তু বিচার করা হবে ওই দিন, ওর জীবন পাল্টাতে আর কিচ্ছু লাগবে না। এক কথা বলে না কেন? এই 15.5 বছরে যারা এই 36,000 32,000 কোটি টাকা মারিং কাটিং করেছে, এক একজন 75,000 কোটি টাকা মারিং কাটিং করেছে ইসলামী ব্যাংক থেকে। এ মানুষগুলো দিন মানে ধর্ম বিশ্বাস করে, দিন মানে কিয়ামতের দিন, এটা তারা বিশ্বাস করে না। যদি বিশ্বাস করতো যে কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে আমারে আল্লাহর সামনে দাঁড়িয়ে, ওর জীবন পাল্টিয়ে যেত। মেয়ের ফ্রিজ কেনার জন্য 2.5 লাখ টাকা খরচ করেন, অথচ পাশের বাড়ির সলিমদ্দির ছেলে পরীক্ষা দিতে পারে না, সেখানে 5,000 টাকা দিতে রাজি না। ও যদি কিয়ামতে বিশ্বাস করত 2.5 লাখ টাকা দিয়ে ফ্রিজ না কিনে এর 10,000 টাকা 5,000 টাকা ছেলের পেছনে খরচ করত। হযরত আবু বকর সিদ্দিকের জীবন পড়েছিলাম, তিনি রাষ্ট্র ক্ষমতায় আছেন। তার সন্তান এসে বলে, বাবা আমি পায়েস খেতে চাই। মাকে বলো, মা বলছে না ওইরকম পরিবেশ নেই। স্বামীকে বলার পরে হযরত আবু বকর বললেন, দেখো আমার তো ওই পরিবেশ নেই, আমি একটু বায়তুল মালে যাই। বায়তুল মালের যিনি খাজাঞ্চি ছিলেন, অর্থমন্ত্রী, বললেন আমাকে আগামী মাসের বেতনটা দিয়ে দাও। বায়তুল মালে যিনি আছেন দায়িত্ব, সে ওই রকম ডাক দিয়ে বলে, খলিফা আগামী মাসের বেতন চান, একটু লিখে দেন তো যে আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন, আগামী মাস পর্যন্ত জনগণ আপনাকে চেয়ারে বসিয়ে রাখবে, ওইটা একটু লিখে দেন, তারপরে আগামী মাসের বেতন দেব। আমার মনে হয় এই দেশে যত দায়িত্বশীল মানুষ ছিল, 1628 জন মানুষ চেয়ারে বসে দায়িত্ব পালন করেছে। এই প্রত্যেকটা মানুষ যদি যিনি পালিয়েছে ওনার কাছে এইরকম কথা বলতে পারতো, এই দেশটা দাঁড়িয়ে যেত। দেশটা পুরো ফোকলা হয়ে গেছে। বাড়িতে আসার পরে বললেন, স্ত্রী সম্ভব না, আমার ওরা গ্যারান্টি চাই, জনগণ আমাকে এক মাস রাখবে কিনা, এমনকি আমার কি আগামী এক মাস হায়াত আছে এটা আমাকে লিখে দিতে বলে, আমার তো কোনো গ্যারান্টি নেই, আমি লিখে দেব কি?
স্ত্রী বহু কষ্ট করে খাবারের কিছু অংশ বাঁচিয়ে বাঁচিয়ে 2 কেজি মতো আটা বিক্রি করে ওইটা দিয়ে উনি 15 দিন পরে পায়েস বানিয়েছে। সন্তানকে দিয়েছে খাবার খেতে, স্বামীকে ডাক দিয়েছে। হযরতে আবু বকর সঙ্গে সঙ্গে বললেন, তাড়াতাড়ি খেয়ে নাও, কি করে এটা পেলে? এইভাবে এইভাবে করেছি। অর্থমন্ত্রীর কাছে গিয়ে বললেন, দেখেন আগামী মাস থেকে আমার যে 10,000 টাকা মনে করেন আমাকে দেওয়া হয় ভাতা, 1,000 টাকা করে কম দেবেন। আমি যা দেখলাম যে 1,000 টাকা কম হলো আমার সংসার চলে। আমাদের দেশে যারা দায়িত্ব ছিল, আপনি রাগ করবেন না, একটু মিলান তো, এই মানুষগুলো যদি সত্যি আমরা এরকম পেতাম, এই 15 বছর যারা ছিল দেশটা মিনি জান্নাত বানিয়ে ফেলতে পারতো। মাওলানা মতিউর রহমান নিজামী রাষ্ট্রের দায়িত্ব পালন করার পরে বাজেট যা ছিল ওই মন্ত্রণালয়ে, নিজের মন্ত্রণালয়ে সব শেষ করার পরে পরে ওই টাকা যেগুলো উদ্বৃত্ত ফেরত দিয়েছে, পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় এটাই প্রথম। এরপরও দলিল চান যে কাকে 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 কাকে, মানে আপনি টের পাচ্ছেন না কাকে, আবার নাম ধরে বলা লাগবে আপনার কাছে। 15.5 বছর কোথা থেকে কোথায় গিয়েছেন আমাদের কুষ্টিয়ার এই দুইজন নাম করা মানুষ বলেন তো। তারা যদি হযরতে আবু বকরের ওই নিয়মটা মানতো, দিন মানে যদি বিশ্বাস করতো যে বিচার দিন, কিয়ামতের দিন, আমারও একদিন বিচার হবে, তাদেরও আচরণ আবু বকরের মতো হয়ে যেত। যারা এটা বিশ্বাস করে তাদের জীবন ঠিক ওই রকম কায়দায় চলছে। এই জন্য দিন মানে ধর্ম না, দিন মানে প্রথম অর্থ কিয়ামতের দিন, এটার দৃঢ় বিশ্বাস নিয়ে আসা লাগবে। 2 নম্বরে দিনের অর্থ আমি পেয়েছি দিন মানে আনুগত্য। 3 নম্বরে পেয়েছি দিন মানে জীবন ব্যবস্থা। 4 নম্বরে পেয়েছি দিন মানে রাষ্ট্রীয় বিধান। এটা আজ আমরা অনেকে এখনো ক্লিয়ার না। এটা ফেরাউন ক্লিয়ার ছিল। ফেরাউন জাতির লোককে বলেছিল, ক্বালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়া লিয়াদউ রাব্বা ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম ইলা আখিরি আয়া। সূরা মুমিনুনের মুমিনের 26 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, ফেরাউন বলেছে আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব, সে তার রবকে ডাকুক, আমি ভয় পাচ্ছি, আমি আশঙ্কা করছি সে আমার রাষ্ট্রের যে নিয়ম নীতি পাল্টিয়ে ফেলবে। তাহলে দিন মানে রাষ্ট্রের নিয়ম নীতি। যারা এই কথা বুঝে ফেলেছে যে মানুষগুলো, তারাই কিন্তু এই মানুষগুলোকে আর উপরে উঠতে দেয় না।
যারা জানে যে দিন মানে রাষ্ট্রীয় বিধান, অনেকেই জানে দেশে, এটা যদি যারা একামতে দিনের দায়িত্ব পালন করে, এরা যদি সত্যিই এই জায়গায় আসতে পারে, এখানে এসে আগে নামাজ পড়ার নিয়ে আসবে না, রোজা রাখা নিয়ে আসবে না, ওরা আল্লাহর বিধান কায়েম করে বানানো নিয়ম নীতি পাল্টিয়ে ফেলবে। দিন মানে ধর্ম, দিন মানে না, দিন মানে ধর্ম নয়। আমি যে অর্থগুলো বলছি দেখেন তো ধর্ম আছে কিনা। দিন মানে এক নম্বরে কিয়ামতের দিন, দিন মানে দুই নম্বরে আনুগত্য, তিন নম্বরে জীবন বিধান, চার নম্বরে রাষ্ট্রীয় বিধান, পাঁচ নম্বরে ইবাদত, পাঁচ নম্বরে কি, ছয় নম্বরে একেবারে আত্মসমর্পণ করা। পুরা কোরআন শরীফে 19টা অর্ধে আমি দিন পেলাম। প্রত্যেকের জন্য আলাদা আলাদা দিন আছে। এই যে গাছের দিন আছে, আল্লাহ আয়াতে তাই জানিয়েছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। তোমরা কি আল্লাহর দিন বাদ দিয়ে, আল্লাহর নিয়ম নীতি জীবন ব্যবস্থা, আল্লাহর আইন বাদ দিয়ে পৃথিবীর অন্য কিছু তালাশ করো নাকি? অথচ আসমান জমিনে যা আছে সব আল্লাহর বিধানের সামনে ইচ্ছায় অনিচ্ছায় তারা মাথা নত করে দিয়েছে। এতে গাছের দিকে তাকান, বিকাল হতে হতে দেখবেন লম্বা করে একটা ছায়া ফেলে দেবে। এক কথা বলছে না কেন? আপনি তাকিয়ে থাকেন, দেখেন ওরা কেউ কি কানে কানে বলে দিচ্ছে। সন্ধ্যা যখন নামবে, আসরের পর থেকে দেখবেন নিচের ছায়াটা লম্বা করে আমার আল্লাহকে একটা সেজদা দিয়ে, এইটা ওর দিন। হাঁস মুরগিগুলো সন্ধ্যা লাগার সঙ্গে সঙ্গে নিজের ঘরের দিকে ছুটতে থাকে, এইটা তার দিন। যাকে যেই বিধান আল্লাহ শিখিয়েছেন ওইটাও পালন করে যাচ্ছে। তারা মানতে বাধ্য সূর্য পর্যন্ত। শুধুমাত্র মানুষ আর জিন এদেরকে আমার আল্লাহ দিন দিয়েছেন, কিন্তু মানতে বাধ্য করেননি। মানতে বাধ্য করলে আপনার জন্য জান্নাত আর জাহান্নাম এটা থাকতো না। আপনি মানতে বাধ্য না, কিন্তু যদি মেনে নিতে পারেন তাহলে আপনি জান্নাতি, না মানলে জাহান্নামী। এই জন্য আমরা চাই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ওরা যেমন সবাই আল্লাহর বিধান মেনে শান্তিতে আছে। এক গাছ আর এক গাছকে মেরে ফেলেছে, কোনোদিন শুনেছেন? আমরা যদি আল্লাহর দিন ওদের মতো মেনে নিতে পারি, আমাদের দ্বারাও দুনিয়ার কেউ আক্রান্ত হবে না, উপকৃত হবে।
সামনে আসরের নামাজ গুরুত্বপূর্ণ, 40 বাজে, আমার মনে হয় ঠিক হবে আসরের নামাজটা আগে শেষ করি। আর আপনারা বললাম যে আরো আগে তুলে দিন, অথবা আসরের নামাজ পড়ে যদি তুলতেন তা মাগরিব পর্যন্ত 1 ঘন্টা 15 মিনিট সময় থাকতো। এই সময়টা আসলে গরমে এভাবে হয় না। আগামীতে কোনো জায়গায় নিয়ে আসলে দিনের বেলায় তাহলে আসর থেকে মাগরিব এই সময় দেবেন, আর রাতে দিলে এশার পরে দেবেন। আমার কয়েকটা অনুষ্ঠান এখনো সামনে আছে, ওই সময় ইনশাল্লাহ কথা বলবো। আল্লাহুম্মা আমিন।